একটা কাজ ঠিক মতন করতে পারো না, বেদব জানি কমের। শালা পালিয়া টাহা দিয়ে আর খায় আর গুমনা সাইন বইয়া।
হ্যাঁ লিডার, বসেন, আরে দইবে না, বসেন।
আচ্ছা।
কেমনে বইবে? ও কোনো কাজই পায় না, দুনিয়ার বেদব, খালি টাহা নাই আর খালি খায়। শালা শালা থাবড়াই কাজ বাড়াই লাগে শালা শালা গো, কোনো কাম কাজ পায় না।
এই কাজ অরিত দইবে না, এই কাজ পারবে শুধু একজনই, সে কে? সেই মির্জাগঞ্জের কিং, দেউলির তেরাস, টাঙ্গাতলার নেতা আকাশ। ঠিক আছে, আরে কল দেন।
এটা তখন বোঝো আর ফোন দে আর খবর দেখি নান, দেখিও কেমন তেরাস।
A few moments later.
আসসালামু আলাইকুম।
রেখে নাই।
আপনার তো বললামই, এই লেগে সেই নেতা, এই পারবে ওই কাজ, আর কেউ পারবে না। বিশ্বাস না হইলে বললে দেখেন।
আসলে তো ও পারবে, আর চেহারা কয়।
আচ্ছা।
তুই পারবি, তুই পারবি এই সমাজকে রক্ষা করতে, তুই পারবি মানুষকে বাঁচাইতে। তোর মতো মানুষ হয় না। তুই আজ কামড়বি, তুই এই সমাজে যত এটু ময়লা আছে সব কুড়াই তুই বাইরে লই যাবি। এই নে, মানুষকে তুই রক্ষা কর।
ঠিক আছে।